Hello, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বং ইন মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকের সারাটা দিন কেমনভাবে কাটলো সেই ভিডিও আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। আমি আমার লাস্ট ব্লগটা শেষ করেছিলাম cherrapunji থেকে। আজকে সারাটা দিন চেরাপুঞ্জিতেই কেটেছে। তো আজকের ভিডিওটাও আমি কন্টিনিউ করছি cherrapunji থেকেই। তো দুপুরে লাঞ্চের পর cherrapunji র যে কয়েকটা জায়গা বাকি আছে সেগুলোর জন্য আমরা ঘুরতে বেরিয়ে গেছি। তো আমরা যাচ্ছি আমাদের নেক্সট আর একটা স্পটে। সকাল থেকে তো অনেকগুলো ফলসই দেখলাম। তো এবার আমাদের ড্রাইভার দাদা বলল কি যে এখন আর কোনো ফলস নয়, এবার একটা নতুন কিছু দেখাবে। তো এই জায়গাটা দেখে আমার যতদূর মনে পড়ছে এখানে একটা কেভ আছে। তো আমরা এখানে একটা কেভ দেখতেই এসেছি। আমরা যেহেতু সমস্ত স্পটগুলো কভার করতে পারছি না, তাই যেগুলো রাস্তার ওপরে কাছাকাছি হচ্ছে সেগুলোতেই দাঁড়াচ্ছি। গাড়িটা পার্কিংয়ে দাঁড়িয়ে তারপর আমরা যাচ্ছি ভেতরের দিকে। দুপাশে বেশ ছোট ছোট অনেকগুলো দোকান, বিভিন্ন রকমের জিনিস তো বিক্রি হচ্ছেই, তার সাথে খাবারের দোকানও আছে। আর অনেকটা দূরে গিয়ে শুনলাম ওখানে টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টারে টিকিট কেটে তারপরে আমাদেরকে ভেতরে যেতে হবে। তো বরাবরের মতো নীল আগে আগে দৌড়তে আরম্ভ করেছে, যেন আগে পৌঁছে গেলে ওর হাতে কেউ একটা চকলেট দেবে। যাই হোক, তো এখন আমরা এসেছি হচ্ছে মৌসুমাই কেভ। তো চলুন ভেতরটা কীরকম একটু দেখে নিই।
তো সকাল থেকে শুনছিলাম কেভ কেভ কেভ, এখন ফাইনালি আমরা ওই কেভটাই যাচ্ছি। ভেতরটা ভীষণ সুন্দর, এখনই জঙ্গল শুরু হয়ে গেছে। ও এই যে জঙ্গল শুরু হয়ে গেছে, একটা গুহা গুহা ফিলিংস শুরু হয়ে গেছে। এটা যদিও এর আগেও ঘোরা, সুন্দর সিঁড়ি করা আছে, তারপরে গিয়ে স্টার্ট হবে।
বেশ অনেকগুলো সিঁড়ি চড়েই কিন্তু ওপরে যেতে হবে। যদিও খুব সুন্দর করে সিঁড়ি বাঁধানো আছে, তবুও উঠতে কিন্তু একটু কষ্টই হবে। তো কাছাকাছি পৌঁছে গেছি। এই যে এটা হচ্ছে গুহার এন্ট্রান্স। সকাল থেকে যতগুলো ফলস দেখলাম একটা ফলসেও তো জল ছিল না। তো এই কেভটা আমাদের ফার্স্ট কেভ। তো ভেতরে গিয়ে দেখি এই কেভটা কতটা সুন্দর। যদিও লোকজনের সংখ্যা এখানে ভীষণই কম, আমাদেরকে নিয়ে টোটাল হয়তো 10-12 জন হবে। তো সবাই একা একা এগোচ্ছে, চলুন আমরাও যাই।
আমার আর নীলের এটা পারফেক্ট জায়গা গুহা, এখানে দুজনে ঝগড়া করে বাস করা উচিত। চলো, এই রাস্তাটা ভীষণ ছোট, দেখো আটকে যেও না। হয়ে গেছে, যাবো।
সাবধানে, স্লিপ কাটবে। হ্যাঁ, কিচ্ছু হবে না, যাও আস্তে আস্তে।
কেভটা কিন্তু ভীষণই সুন্দর, খুব একটা ভয়ঙ্কর না হলেও যারা প্রথমবার আসছে তাদের কিন্তু একটু ভয়ই লাগবে।
নির্ভর মতো ঢুকে যথেষ্ট ভয় পাচ্ছে, ফার্স্ট এক্সপিরিয়েন্স না কোনো কেভে আসা, তবে ভাল লাগছে। আবার একটা ছোট রাস্তা আসছে। সাদা জামাটা নোংরা করে ফেলবে তো তুমি। আবার এর মধ্যে কি মানে দাবাং স্টাইল দেখানোর জন্য সানগ্লাস পরেছো নাকি? নামো নামো নামো। এখন কোনো আলো বালো নেই, পুরো অন্ধকার। ওই যে দূরে ইউরেকার মতো পেয়েছি অল্প একটু আলো। এই লাইট জ্বালো মোবাইলের। তুমি এখানে আবার কাকে ফোন করবে? কাকে ফোন করছো? চলো, ভয় পাচ্ছ নাকি?
ও এইটা তাই দেখছি।
এতক্ষণে টেনশন কমেছে। বাইরে যাচ্ছি এক্সিট পয়েন্ট দিয়ে। চলো, কিচ্ছু হবে না, আস্তে আস্তে সাবধানে। আমি জানতাম আমি বেশি ভীতু, এখন দেখি নীলও প্রচণ্ড ভীতু।
আ যাও আ যাও।
হয়ে গেছে না ফাইনালি?
তো আমাদের কেভ ঘোরা কমপ্লিট। ভেতর থেকে বাইরে এসে এখন একটু স্বস্তি লাগছে। ভেতরটা খুব সুন্দর হলেও কোনো কোনো জায়গা এত ছোট যে একটু ভয় ভয় করছিল। তো ওখান থেকে বেরিয়ে এসে পেছন দিকে এরকম লোকাল ড্রেস পরার জন্য কয়েকটা দোকান করেছে, সেখানেই একটা দোকানে এসেছি। আমি যে কোনো স্টেটে ঘুরতে গেলে সেখানকার লোকাল ড্রেস যদি এরকম ফটোর জন্য বিক্রি করে, আমি চেষ্টা করি একবার পরে সেখানে ফটো তোলার। তো ওদিকে নীল রেডি হচ্ছে আর এখানে আমি রেডি হচ্ছি। এই যে দু একটা শপ আছে, এখানে কেউ চাইলে এই লোকাল ড্রেস পরে প্রিন্টেড ফটো নিতে পারে, আবার যদি চায় শুধু মোবাইলে বা ক্যামেরাতেও ফটো তুলে নিতে পারে। তো আমরা প্রিন্টেড ফটো নেব না, আমরা ওই নিজেদের মতো করে একটু ফটো তুলব। আমি আগে যখন ঘুরতে এসেছিলাম তখন শিলং পিকে এরকম দোকান ছিল, ওখান থেকে ফটো তুলেছিলাম।
क्या बोलते हैं इसे?
ये खासी ट्रेडिशनल ड्रेस है।
और ये फूल, और ये सिर्फ ये स्पॉट को क्या बोलते हैं?
ये धारा।
धारा। और ये
पानसियात क्राउन।
लोकल में क्या बोलते हैं?
पानसियात।
पांचरियन।
पानसियात।
पांचियन। ओके ओके। आज
meghalaya যেহেতু মেনলি তিনটে পাহাড়, খাসি, জয়ন্তী আর গারো, তো তার মধ্যে এখানকার লোকাল লোকজন খাসি ভাষাতেই বেশি কথা বলে, আর আমরা আজকে খাসি ড্রেসই পরেছি। তো এখন রেডি রেডি হয়ে বাইরে এরকম যে ছোট্ট জঙ্গলের মতো জায়গাটা আছে, এখানেই সবাই ফটোশ্যুট করে। আমিও এসেছি এখানে আমার মতো করে একটু ফটো তুলতে। আর শুধু আমি না, বাচ্চা থেকে বড় মোটামুটি এখানে যতজনই আসছে, এই দেখুন সবাই একটিবার করে এরকম করে সুন্দর করে সেজেছে। তো ওখানে আমি শপে জিজ্ঞাসা করলাম এই টোটাল ড্রেসটাই হচ্ছে খাসি ড্রেস, আর উপরে যে এই হলুদ মতো চাদরটা আছে এটাকে বললো ধারা।
আর মাথায় যে মুকুটের মতো ওটা পরেছি সেটাকে যে কী বললো আমি ভালো করে প্রোনাউন্স করতে পারলাম না। আর তার সাথে তো বিভিন্ন রকমের জুয়েলারি আছেই, সব মিলিয়ে বেশ ভালো এক্সপিরিয়েন্স।
ও এই যে ফাইনালি নীলকেও সাজিয়েছি আমি। আমরা এখন কি মেঘালয়ান নাকি? মেঘালয়ান ড্রেস পরে কি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছো কেন তুমি?
নীল বোধহয় মনে করছে আমি ফটো তুলছিলাম। যাই হোক,
লোকজন কই, তোমার ঢাল তরোয়ালটা একটু দেখাও তো। এই যে
এটা বাঁশ দিয়ে বানানো।
আমার যাই করছো করো, আমাকে কাটার প্ল্যান করো।
তো ফাইনালি নীলের এই বাহুবলী পোজে ফটোটা তোলার পরে আমরা ড্রেস চেঞ্জ করে এই টকরিগুলোকে রেখে দিয়ে তারপর এখান থেকে যাচ্ছি হচ্ছে অন্য জায়গায় ঘুরতে। যাওয়ার আগে আমার একবার ইচ্ছে ছিল এই দোকানগুলো ঘুরে দেখার, কিন্তু হাতে একেবারেই সময় নেই, সেজন্য এই দোকানগুলো আর দেখা হচ্ছে না। তো চলুন এখান থেকে বেরোই, বেরিয়ে অন্য কোথাও যাওয়া যাক। এবার যতদূর সম্ভব আমরা যাব হচ্ছে এলিফ্যান্ট ফলস। তো যেতে যেতে এখন একটু রাস্তায় রেস্ট নেওয়ার পালা। অনেকক্ষণ থেকে গাড়ি চড়ছি তো শরীরটা একটু খারাপ করছিল বলে একটু রাস্তায় ফাঁকা হাওয়াতে বসেছি। যদিও প্রচণ্ড রোদ, কিন্তু এই জায়গাগুলো এত সুন্দর, একটু দেখে বসতে ইচ্ছা করলো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর ঘাসের মাথাগুলো দুলছে দেখুন। চারপাশটা এত সুন্দর দেখাচ্ছিল, আমি নীলকে বলেছিলাম একটু ক্যামেরাবন্দি করে দাও। যাই হোক, ওখানে শর্ট ব্রেকের পর এখানে বেশ কিছুটা সময় আসার পরে আমরা এখন এলিফ্যান্ট ফলসের সামনে চলে এসেছি। সামনে ওরকম ছোট ছোট বেশ অনেকগুলো দোকানের পর এই যে টিকিট কাউন্টারে টিকিট কেটে আমরা নিচে চলে এসেছি। সকাল থেকে প্রত্যেকটা জায়গায় ভীষণ ঝড়ের গতিতে দেখা হচ্ছে, তাই এটাও ঝটপট দেখে নিয়ে এবার শিলং ফিরে যাব।
এতটা নামবে? ও আচ্ছা, এইটার ভিউটা ভালো আসবে।
তো আমি এখন আছি হচ্ছে এলিফ্যান্ট ফলসে। এখানে টোটাল 3টে ফলস। তো ওপরে যেটা দেখে এলাম এর আগে সেটা একটা, এই যে আমার পেছনে যেটা দেখা যাচ্ছে এটা 2 নম্বর, আর এরপরে যাচ্ছি আমি 3 নম্বরে। আর এই লাস্ট ফলসটাই সবথেকে বেশি সুন্দর, তবে অনেকটা নিচে। এই যে কি সুন্দর দেখাচ্ছে দেখুন। কেউ যদি শুধু ওপরটা দেখে ঘুরে যায় তাহলে কিন্তু ভুল হবে, নিচের এই জায়গাটা ভীষণ সুন্দর। আমি ওপর থেকে দেখে ভাবছিলাম নামবো কি নামবো না, কিন্তু এতটা কষ্ট করে নামার পরে এইরকম যদি একটা ভিউ পাওয়া যায় তাহলে তো কষ্ট করাই যায়, তাই না? কি সুন্দর দেখাচ্ছে দেখুন তো। আর এখানে কিন্তু প্রচুর টুরিস্টের ভিড়। তো আমরা লাস্ট এলিফ্যান্ট ফলসটা ঘুরে তারপরে এখন শিলং ফেরার রাস্তায়। আর রাস্তার কি অবস্থা দেখেছেন? এখানে সব কিছু ভালো হলেও এই জ্যামটা আমার এক্কেবারে পছন্দ হয়নি। তো আমরা শিলং পৌঁছে হোটেলে একটু ফ্রেশ হয়ে এখন আবার বেরিয়ে পড়েছি। একটু বিকেলবেলায় আশপাশটা হেঁটে হেঁটে ঘুরবো, তারপরে এখান থেকে যাব হচ্ছে নীলের ইনস্টিটিউটে, মানে যেখানে ওর প্রোগ্রাম চলছে সেখানেই। আর সেজন্যই সকাল থেকেই এরকম ঝড়ের গতিতে প্রত্যেকটা জায়গা ঘুরে আসতে হলো। মানে কাজ নিয়ে যদি কেউ ঘুরতে আসে তাহলে তো তাদের ট্রিপটা এরকম হবেই, কিছু করার নেই। তো যাই হোক, এই যে আমরা দুজনে এখন হাঁটছি ওয়ার্ডস লেকের পাশ দিয়ে। শিলং শহরের মধ্যেই এই লেকটা, আর আমাদের হোটেলের কাছে বা পুলিশ বাজারের কাছেই এই লেকটা ভীষণ সুন্দর। এই যে রেলিংয়ের পাশ দিয়ে দেখা যাচ্ছে। এখন এর মধ্যে ভেতরে আর ঢুকবো না, কারণ কি হাতে সময় নেই। ভেতরে দেখলেন তো ফটোশ্যুট চলছে, আর ওই যে দূরে প্রচুর লাইট লাগানো আছে, আশা করি কোনো ফেস্টিভ্যাল চলছে। এই পার্কটা ভীষণই সুন্দর দেখতে। ইচ্ছে আছে কাল সকালে শিলং থেকে ফেরার আগে একটিবার এখানে আসব। সবে সবে সন্ধে হচ্ছে আর এরকম করে দূরে লাইটগুলো জ্বালিয়েছে, কি ভালো লাগছে না? ক্রিসমাসের সময় তো চারিপাশটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। ও এই যে এখানে এই দেখুন ওয়াইন ফেস্টিভ্যাল চলছে, তার জন্যই এত ভিড়। শিলং শহরটা হেঁটে হেঁটে ঘুরতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কাল যখন একা হাঁটতে বেরিয়েছিলাম তখনও ভালো লাগছিল। সেজন্যই হাতে যখন আধ ঘন্টা সময় ছিল নীলকে একটু রিকোয়েস্ট করলাম যে একটু হেঁটে তারপরে বরং চলো। তো এখান থেকে আমরা এখন ট্যাক্সি নিয়ে যাবো ওর অর্গানাইজেশনে, যেখানে ওর সেমিনার হচ্ছে। তো এর মধ্যে নীলের ফাইনালি কাজ শেষ হয়েছে। তো ওর যে কনফারেন্সটা ও অ্যাটেন্ড করেছিল সেখানে ও বেস্ট পেপার অ্যাওয়ার্ড পেয়েছে। সেই মুহূর্তটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার খুশিতে এখন আমরা চলে এসেছি ইনস্টিটিউটের পাশেই একটা ছোট্ট ক্যাফে ছিল, সেখানে কফি খেতে। তবে কফি আমি আর খাবো না, এই যে এত সুন্দর সুন্দর মটকা সাজানো আছে সেজন্য আমি একটা মটকা চা বলেছি, আর নীলের জন্য বলা হয়েছে একটা কোল্ড কফি। যদিও এই শীতকালে একটু কম্বিনেশনটা অদ্ভুত, তবু ও কোল্ড কফি খাবো বললো। আর আমি এই এত সুন্দর চায়ের কালার ছেড়ে আর কিছুতে মন দিতে পারলাম না। এর মধ্যে আমাদের চা আর কফি দুটোই দিয়ে দিয়েছে, আর চায়ের গন্ধে তো মনটা ভরে যাচ্ছে। শিলংয়ে দিনের বেলা খুব একটা ঠান্ডা না হলেও সন্ধে হতে না হতেই বেশ এরকম হালকা হালকা ঠান্ডা পড়ছে, বেশ ভালোই ঠান্ডা পড়ছে আর কি। তো তাতে এরকম ধোঁয়া ওঠা গরম গরম চা সন্ধেটাকে খুব ভালো করে জমিয়ে দিচ্ছে। চাটা কিন্তু খেতে ভীষণই সুন্দর করেছে। তো এই চাটাকে খেয়ে তারপরে এখান থেকে আমরা আবার হাঁটা লাগাবো। এখানকার রাস্তায় এত জ্যাম, এত জ্যাম, একটু যদি কাছাকাছি কিছু হয় তাহলে হেঁটে ঘোরাই আমার মতে ভালো। তো আমরা এখন যে রাস্তাটায় আছি তার পাশেই হচ্ছে ক্যাথিড্রাল চার্চ। তো যদি খোলা থাকে একবার ইচ্ছে আছে আর একটিবার যাওয়ার।
পরশু তো ক্রিসমাস, এত সুন্দর করে চারপাশটা সাজিয়েছে এই শহরটা বলে বোঝাতে পারবো না। কিন্তু ওই দেখছেন কীরকম জ্যাম, পুরো শিলং শহরটা এরকম আলোয় আলোয় মুড়িয়ে দিয়েছে। আর এখানে ক্যাথিড্রাল চার্চ ছাড়াও আরও তো অনেক চার্চ আছে ছোট বড় মিলিয়ে, সেজন্য প্রত্যেকটা জায়গায় ভীষণ সুন্দর করে সাজিয়েছে। শীতকালে এসেছি বলে যেরকম cherrapunji তে গিয়ে বৃষ্টি বা ফলসে জল কোনোটাই দেখতে পেলাম না, আবার এই ক্রিসমাসের সময় এসেছি বলে কিন্তু এত সুন্দরভাবে ডেকোরেশনগুলো দেখতে পেলাম, দেখে অদ্ভুত সুন্দর লাগছে। আর লাকিলি চার্চটা আজকে খোলা আছে, সেজন্যই আমরা ওপরে চলে আসলাম। আর ওপরে এসে বরং ভালোই হয়েছে, কালকে না এই জায়গাগুলো দেখে এক্কেবারে বুঝতে পারিনি কি সুন্দর করে ডেকোরেশন করেছে দেখুন তো। দেখলেন তো কি সুন্দর করে সাজিয়েছে চারিপাশটা। পরশু যেহেতু ক্রিসমাস সেহেতু আজকে এটা খুলে রেখেছে, না তো অন্য সময় বা গতকালও ভিজিটারদের জন্য 5টাতেই চার্চটা বন্ধ করে দিয়েছিল। হেঁটে হেঁটে আসাতে ভালোই হলো, চার্চটা খোলা ছিল বলে একবার দেখেও নিতে পারলাম। গাড়িতে করে চলে গেলে তো বুঝতেও পারতাম না, আর এত সুন্দর জিনিসটা দেখতেও পারতাম না। চার্চের ভেতরটা যত সুন্দর করে সাজিয়েছে, বাইরে থেকে বা এই ওপরের ছাদটা থেকে দূরে শিলং শহরটাকেও ভীষণ সুন্দর লাগছে। ওই দেখুন পাহাড়ের মধ্যে শুধু লাইট জ্বলছে, এত কাছ থেকে কি ভীষণ সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। তবে যেটা বলতে পারবো আর যেটা খেয়াল হলো এক্ষুনি, যে পরশু তো ক্রিসমাস, তো এর থেকে ভালো জায়গা আর হয় না আপনাদেরকে ক্রিসমাস উইশ করার জন্য। তো সকলকে ইন অ্যাডভান্স মেরি ক্রিসমাস, সকলের ক্রিসমাস ভীষণ ভীষণ ভালো কাটুক, আর নতুন যে আগামী বছর আসছে সেটাও ভালো কাটুক। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, আবার এবার ফাইনালি একটা গাড়ি নিতে হয়েছে, কারণ এখান থেকে আমরা যাব হচ্ছে পুলিশ বাজার, তারপরে ওখানে ডিনার করে বাড়ি ফিরবো। কিন্তু দেখছেন তো কেন গাড়ি নিতে চায় না, কীরকমভাবে জ্যামটাই না হয়েছে। তবে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে চারিপাশটা, কত রকমের লাইটিং দিয়ে পুরো শহরটাকে সাজিয়েছে। আমি তো যত দেখছি তত আমি আমার কলকাতা আর পার্ক স্ট্রিটকে মিস করছি, এক্কেবারে একই রকম ছবি। সারা শহর ক্রিসমাসের আনন্দে মেতে উঠেছে, ভীষণ সুন্দর দেখাচ্ছে।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ডিনারের জন্য। মিনিট 15 ধরে আমরা রেস্টুরেন্ট খুঁজছি, একটাও কিন্তু খালি পাওয়া যাচ্ছে না। মানে এত ভিড়, এত ট্যুরিস্ট এসেছে, ঠিকঠাক একটা রেস্টুরেন্ট কিন্তু হচ্ছে না। তো ফাইনালি আরও একটা যাচ্ছি, এইটার রেটিং ভীষণ সুন্দর দেখাচ্ছিল, আর বাইরেটা দেখে তো মনটা ভীষণই ভালো হয়ে গেল। তো বলেছি নীলকে যতক্ষণ টাইম লাগে এখানে দাঁড়িয়ে এখানে ডিনার কমপ্লিট করে যাব। শিলংয়ের এই পুলিশ বাজার মার্কেট কিন্তু রাত্রি 9টার মধ্যে মোটামুটি বন্ধ হয়ে যায়, যদিও ক্রিসমাসের সময় হয়তো একটু বেশি সময় ধরে খোলা থাকবে। তবে যেহেতু এই মার্কেট তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় সেজন্য এই রেস্টুরেন্টে ভিড়ের সমস্যাটা একটু আছেই। আর এই রেস্টুরেন্টটা কি সুন্দর করে সাজিয়েছে দেখলেন তো, চারিদিকে ক্রিসমাসের ছোঁয়া। বললাম না, পুরো শহর এত সুন্দর করে সাজিয়েছে, কোনো একটা কর্নার বাদ পড়েনি। ফাইনালি বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমাদেরও টার্ন এসছে, আমরাও সিট পেয়েছি। অনেকটা ওই বাসে সিট ঘেরার বা ট্রেনে সিট ঘেরার মতো আমাদের এখন অবস্থা হয়েছে। যাই হোক, খাবার অর্ডার করে দিয়েছি আর তারপরে খাবারের জন্যেই ওয়েট করছি। বেশ ভিড় আছে, সেজন্য একটু সময় লাগবে ওনারা বলেই গেলেন। তো আজকে ডিনারে অর্ডার করেছিলাম কাশ্মীরি কিমা নান, তার সঙ্গে মিক্সড রাইস আর তার সঙ্গে হান্ডি চিকেন, সঙ্গে স্যালাড আর পাঁপড়। এতক্ষণ ওয়েট করার পর কিন্তু খাবার ফাইনালি দিয়েছে, আর প্রত্যেকটা খাবারই ভীষণ টেস্টি। তো আমাদের যে হারে খিদে পেয়েছে, আমি আর আজকের ভিডিওটা কন্টিনিউ করব না, এখন ডিনারটাই কমপ্লিট করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কেউ আমার চ্যানেলটা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করছি। পরে আবার কোনো একটা ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।